হ্যালো বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মূলত ইউজি স্টুডেন্টদের জন্য। ইউজি স্টুডেন্টদের ফাইনাল এক্সাম অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তো তোমাদের সকলেরই প্রশ্ন যে তোমাদের ফাইনাল রেজাল্ট কবে পাবলিশ করবে। উত্তর হিসাবে আমি বলবো, গতানুগতিক নিয়ম অনুযায়ী সব ইয়ারের পরীক্ষা শেষ হওয়ার 3 মাস পর অনলাইনে রেজাল্ট প্রকাশিত হয়। সেই অনুযায়ী ইউজি স্টুডেন্টদের রেজাল্ট মার্চ মাসের শেষের দিকে দিতে পারে। আর যদি সেটাও না দেয় তাহলে অবশ্যই তোমরা রেজাল্টটা আশা করছি এপ্রিল মাসের শুরুতে অনলাইনে পেয়ে যাবে। এছাড়া রেজাল্ট সম্পর্কিত বিষয়ে কোনো অফিসিয়াল নোটিশ যদি প্রকাশিত হয় তাহলে তোমরা সঙ্গে সঙ্গে Sikkha Nibir চ্যানেলে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে এবং আমাদের Sikkha Nibir চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপেও আমি আপডেট দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও পেয়ে যাবে। তোমরা যদি কেউ Sikkha Nibir চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। আর ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, ইউজি স্টুডেন্টদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারদের ফাইনাল এক্সামের জন্য নোটস এবং সাজেশান দেওয়া চলছে খুবই কম মূল্যে। তোমরা যারা নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে, দেখো এখানে দেওয়াই আছে 7890243387 বা 8902742517, এই নাম্বারে কল বা মেসেজ করতে পারো। খুবই কম মূল্যে তোমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসে তোমরা কিন্তু নোটটা তোমাদের বাড়িতে পেয়ে যাবে। নমস্কার।